হাওড়া রামকৃষ্ণপুরে যুগপুরুষ স্বামী বিবেকানন্দের পদার্পণের 125 বছরকে স্মরণীয় ও বরণীয় করে রাখতে গড়ে তোলা হয়েছে বিবেক দুয়ার। মঙ্গলবার নবনির্মিত বিবেক দুয়ারের দ্বারোদ্ঘাটন করলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী গৌতমানন্দজি মহারাজ। জানা যায়, কলকাতার বাদুরবাগানের বাসিন্দা নবগোপাল ঘোষ ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আশীর্বাদ ধন্য। তিনি হাওড়ার 81 নম্বর রামকৃষ্ণপুর লেনে 25 কাঠা জমি কিনে সেখানে বাড়ি বানিয়ে বসবাস শুরু করেন। 1898 সালের 6 ফেব্রুয়ারি সন্ন্যাসীদের নিয়ে তিনটি নৌকায় চেপে রামকৃষ্ণপুর ঘাটে এসেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। জানা যায়, রামকৃষ্ণপুর ঘাট থেকে খোলকর্তাল সহযোগে খালি পায়ে নবগোপাল বাবুর বাড়িতে পৌঁছান স্বামীজি। সোনার কৌটায় রামকৃষ্ণদেবের অস্থিভস্ম নিয়ে আসার পাশাপাশি বার্লিন থেকে আনা একটি পট প্রতিষ্ঠা করেন তিনি। সেই সব স্মরণীয় মুহূর্তের 125 বছরকে বরণীয় করে রাখতে বিবেক তোরণ তৈরির উদ্যোগ নেওয়া হয়। মঙ্গলবার এই তোরণ উন্মোচনের অনুষ্ঠানে রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায় সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাঙ্গলিক অনুষ্ঠানের অঙ্গ হিসেবে প্রজ্বলিত হচ্ছে মঙ্গল প্রদীপ। এই প্রদীপের অনির্বাণ শিখার মতো প্রজ্বলিত হোক স্বামীজির আদর্শ প্রত্যেকটি মানুষের অন্তরে। আমরা এই মঞ্চ থেকে এই কামনাই করব। আর আজকের দিনটিকে আমরা আমাদের অন্তরে চিরজাগরুক করে রাখব। মঙ্গল দীপ প্রজ্বলিত হচ্ছে মাঙ্গলিক অনুষ্ঠানের অঙ্গ হিসেবে। আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমাদের সকলের সকলের অত্যন্ত শ্রদ্ধার অন্তরের অন্তঃস্থলে রয়েছেন শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, যিনি প্রেসিডেন্ট মহারাজ রামকৃষ্ণ মঠ মিশনের, রামকৃষ্ণ মিশনের। তার হাত দিয়ে এই মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হলো। সঙ্গে রয়েছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার মন্ত্রী রামকৃষ্ণ স্বামীজি স্মৃতি সংঘের। সকলের উপস্থিতিতে এই মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হচ্ছে এবং শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, যিনি অধ্যক্ষ প্রেসিডেন্ট মহারাজ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের, তার উজ্জ্বল উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান অর্থাৎ বিশেষ।